প্রিয় দেশবাসী, আশা ছিল কইব কথা সাধের বাসর ঘরে, এখন দেখি বুবাই আমার ফিরিতের ময়না। আমরা আশা করেছিলাম, আমার ছেলে মেয়েরাও পাঠাইছিলাম, আমার ছেলে মেয়েরাও আন্দোলন করেছে যে সুর দৌড়াইয়া ভালো একজন মানুষ আসবে, দেশটা সুন্দরভাবে চলবে। সে আশা এখন কলঙ্কর গানি হয়ে আসছে। সংসারের পরিচালনা করতে পারছি না, ব্যবসা বাণিজ্য অত্যন্ত খারাপ হয়ে যাচ্ছে, মানুষের কাছে টাকা নাই, ইনকাম নাই, খাদ্যদ্রব্য সীমাহীন ঊর্ধ্বগতি, চাউলের দাম প্রতি কেজিতে 15 টাকা করে বাড়ছে। আমি আগে কিনতাম এক বস্তা চাউল 2500 টাকা, এখন গেলাম বস্তা কিনতে 3300-3400 টাকা। একই চাউল, 2.5 2.5 মোড়া চাউল, শিওর নয়। এই যদি হয় তাহলে 1000 টাকা যদি এক বস্তা লাগে, আমার এক মাসের 1000 টাকা বাড়লো, 1000 টাকা ব্যবসা আরো কমে গেল। এখন কি হলো, শুধু চাউলেই যদি আমার 2000 টাকা লস হয়ে যায়, তাহলে আমি অন্য অন্য বাজার, অন্য অন্য সংসার কিভাবে পরিচালনা করব? সেজন্যই বলেছিলাম আশা ছিল কইমু কথা, মানে সেই আশা কার কাছে বলবো? যে বসছে সে হয়তো কোনো জনগণের কথাই বলে না। ভেবেছিলাম উনি কোনো রাজনীতিবিদ নয়, উনি কোনো দল নয়, উনি কোনো পক্ষপাতিত্ব করবে না, উনি জনগণের পক্ষপাতিত্ব করবে, মানুষের পক্ষপাতিত্ব করবে। উনি মানুষ হয়ে মানুষের পক্ষপাতিত্ব করবে। আসলে আগে শুনেছিলাম অনেক আলেমরা বলতো নাস্তিক, আর আমরা কি নাস্তিকের পেছে পড়ে এখন আমাদের জনগণের অবস্থা কি হলো, আমাদের অবস্থা কি হলো? উনি দেখা গেল কি পক্ষপাতিত্ব নয়, উনি পক্ষপাতিত্বের বাবা। এটা কি ধরনের হলো, কেন হলো, এটাই যায় না। ভাগ্যটা কি আমাদের এতই দুর্বল হয়ে গেল? যাকে ধরলাম সে আরো অনেক অনেক ঊর্ধ্বে গতি বিতর্গত, যাকে বলা হয় মতলব, নিজের চিন্তা ছাড়া কোনো চিন্তা করে না। এখন উনি ভাবতেছেন নিজে, আরে একজন বয়স্ক তো হইলে কি হয়, ওনার বয়স আজকে 86 বছর শুনতেছে। মানুষ বাঁচে কয়দিন? গড় আয়ু বলে শুনলাম 60। উনি এত ওভার বোনাস পাওয়ার পরেও উনি আর লোভ লালসা দেয়। কতগুলো ছেলে মেয়েকে নিয়ে পুতুল খেলা শুরু করেছে। আরে জনগণ একবার খেপলে কোথায় যাবে?
আমি দয়া করে অনুরোধ করব, এখনো সময় আছে, দেশটাকে সঠিক চিন্তা করো। কসুর সব পাঠায় দিয়েছে, তো কোথায় পাঠায় দিয়েছে, কি পাঠায় দিয়েছে? এখন যে ওরা সারা বাংলাদেশে কাজ কাম করে আবার খাদ্যদ্রব্য একটু নিয়ন্ত্রণ করতো, একটু বেশি না। আপনারা তো কোনো কাজ কামও করেন না, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ নাই, চাঁদাবাজি নাই, তো এটা কি হলো? তো কোথায় দেশের কাজ কামও তো শেষ। এরপরও কতগুলি ফুলাফান ছাত্ররা নাই বুঝ নাই পরামর্শ, কোনোদিন তো বাবার ঘরে বাজারও মর্জ করে করে এমন দেখে নাই, তারা নাচে, পক্ষপাতিত্বের কথা বলে। আরে বেটা, ঘরো ভাতের চিন্তা কর। অনেকেই দেখেছি পক্ষপাতিত্বের কথা বলে, কিন্তু ঘরো ভাত, সংসার কিভাবে পরিচালনা করে সেটা কিন্তু জানে না। চুলটি একটু লম্বা লম্বা রাখছে, এমনি ঘুরতে একটা মারে, আমি নেতা। আর নেতাটা কি করবে? দেশের চিন্তা কর, এককভাবে বেঁচে যাবে, এককভাবে বাঁচবে, এটা তো কোনো মানুষের কারণ না। হয়তো কোনো কারণে অকারণে কিছু সুযোগ সুবিধা নিচ্ছস। আরে বেটা অগল, সংসারের চিন্তা কর, মা বাবার চিন্তা কর, ছেলে মেয়ের চিন্তা কর, ভাই বোনদের চিন্তা কর। পক্ষপাতিত্ব করে কি করবে? আমরা গরিব মানুষ তো গরিব মানুষই থাকতে হবে। গরিব মানুষ কখনো কি ভালো পজিশনে উঠতে পারে? আমাদেরকে ব্যবহার করে সবাই, আমাদেরকে, আমরা কাউকে ব্যবহার করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।